জি, না না, আপনি চিন্তা করবেন না। ওকে, ঠিক আছে। জি। হ্যাঁ শাকিল সাহেব, আসেন, বসেন।
জি স্যার।
আচ্ছা শুনুন, আমাদের যে টেন্ডারের ব্যাপারটা আছে সেটা কিন্তু আমার 18 তারিখ ফাইলটা লাগবে।
জি স্যার, আমি রেডি করে নিয়ে এসেছি স্যার আজকে।
ও তাই নাকি?
জি স্যার।
খুব ভালো করেছেন। বাই the by, আমি আপনাকে একটা কথা বলছি।
জি স্যার।
এটা কিন্তু আমাকে একদিন চেক করতে হবে। তো আপনি তো যাচ্ছেন 18 তারিখে।
জি স্যার। আমরা স্যার এটা তাড়াতাড়ি করার একমাত্র কারণ হচ্ছে স্যার, দাওয়াতে ইসলামীর ৩দিনের সুন্নতে ভরা ইজতেমাতে ঢাকা আশিয়ান সিটিতে যাচ্ছি আমরা।
হ্যাঁ। ও মাশাআল্লাহ। তারিখটা কবে থেকে?
স্যার ওই ১৯, ২০, ২১ তারিখে ইজতেমা।
আচ্ছা।
ঢাকা আশিয়ান সিটিতে হচ্ছে এবার। তো আমরা উদ্যোগ নিয়েছি, আমরা সবাই মিলে একটা বাস ঠিক করেছি, আমরা বাসে করে আমরা রওনা দিব।
১৯, ২০, ২১।
জি স্যার।
আচ্ছা, আমিও তো গতবার গিয়েছিলাম।
জি স্যার।
তা আসলে এই কাজের চাপে এবার একদম ভুলে গিয়েছি। হ্যাঁ, তা আপনারা যাচ্ছেন কিভাবে?
আমরা স্যার ওই বাসে করে, আমরা কয়েকজন আছে, আমরা সবাই মিলে আমরা বাসে করে রাত্রে রওনা দেব।
ও, এটা তাকে সকালের দিকে না বিকেলের দিকে?
আমরা সন্ধ্যার দিকে যাবো স্যার।
আচ্ছা, আমার তো সন্ধ্যার দিকে বোধহয় যাওয়া হবে না, রাত্রে যেতে পারবো। তো রাতে ট্রেনের মধ্যে একটা আমার স্লিপিং এই কোচের সিট রিজার্ভেশন করে রাখবেন।
ঠিক আছে স্যার।